আসসালামু আলাইকুম সবাইকে। মজারও ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। টক ঝাল মিষ্টি একটা মাখা করে দেখাবো, তাও বাতাবি লেবু দিয়ে। একটা ছোট বাতাবি লেবু নিয়েছি এখানে পুরোটাই। কি সুন্দর লাল টকটকে দেখেছেন বাতাবি লেবুটা মাখা করতে যা লাগছে। এভাবে পরিষ্কার করে একটু ছুলে নেবেন, সুন্দর করে ছাড়িয়ে নেবেন। তারপর একে একে আমি এখানে যেসব ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব সেগুলো দেখিয়ে দিচ্ছি। তিনটা শুকনো মরিচ নিয়েছি, একটু ভেজে নিব। অল্প একটু সরিষার তেলে আমি ভেজে নিচ্ছি মরিচ তিনটাকে। কেউ চাইলে এখানে কাঁচামরিচও ইউজ করতে পারেন। ভাজা হয়ে গেলে বোটা ছাড়িয়ে মাখার জন্য রেডি করছি। এবার নিয়ে নিলাম তিনটা শুকনো মরিচ ভাজা, হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি।
ডায়াবেটিক পেশেন্ট হলে স্কিপ করতে পারেন এটা।
বাতাবি লেবু যদি পর্যাপ্ত পরিমাণে মিষ্টি থাকে, কেউ যদি এটা অ্যাভয়েড করতে চান করতে পারেন। একটু বিট লবণ দিয়ে দিলাম আর সরিষা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। কারো যদি কাসন্দি থাকে বাসাতে তবে কাসন্দিটাই দিয়ে দিতে পারেন, খুব ভালো হয় তাহলে। আর সরিষার তেল দু চামচ। এবারে এগুলোকে সুন্দর করে একটু ভেঙে মেখে নিচ্ছি। ফাঁকে একটু বলে নিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। ভালো করে মাখা হয়ে গেলে
সব কিছুর সঙ্গে ভালোভাবে মেখে নিব।
সুন্দরভাবে মেখে নিচ্ছি, পুরো বাতাবি লেবুটাকেই সুন্দর করে মেখে নিচ্ছি। দেখে এখনই জিভে পানি এসে যাওয়ার মতো অবস্থা। তো ভালো করে একটু কষলে মেখে নিলাম। দেখুন রেডি হয়ে গেল মজার বাতাবি লেবু মাখা। ছোট কিন্তু মজার একটা রেসিপি হয়ে গেল, তাই না? আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।